কিভাবে Topse Fry বানালে এগুলি অনুষ্ঠান বাড়ির মতো মুচমুচে হবে এবং ভেজে নেওয়ার অনেকক্ষণ পর পর্যন্ত একই রকম মুচমুচে থাকবে, তারই সমস্ত টিপস এবং ট্রিক সহ আজকে আপনাদের কাছে সম্পূর্ণ রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে চলুন রেসিপিটা এবার দেখিয়ে দিই। Topse Fry বানানোর জন্য কীরকম তোপসে মাছ কিনবেন সেটা আগে দেখে নিন। তোপসে মাছের সাইজ এর থেকে বড় হলে চলবে না, বরং এর চেয়ে ছোটো হলে সব থেকে ভালো হয়। 1 কেজি তোপসে মাছ যদি 40 থেকে 45 পিস মাছ পাওয়া যায়, তবে সেই মাছই Topse Fry বানানোর জন্য সবথেকে উপযুক্ত। বেশি বড় মাছ হলে মাছের যে কাঁটাটা আছে সেটা আমাদের গলায় লাগতে পারে। এই রকম যে দেখছেন এরকম ছোট মাছ তোপসে ফ্রাইয়ের জন্য নেবেন। এখন মাছগুলোকে ম্যারিনেট করার জন্য মিক্সির জারে দিয়ে দেব 1 ইঞ্চি আদা, দিয়ে দিচ্ছি 6টা গোটা কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কার পরিমাণ কম বা বেশি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি রসুন। এটা একটা গোটা রসুনকে আমি ছাড়িয়ে পুরোটাই মিক্সির জারে দিয়ে দেব। এবার এই সমস্ত কিছু উপকরণকে অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নেবার পর আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এবার এই পেস্টটাকে মাছগুলোর মধ্যে মাখিয়ে দেব। সাথে দেব একটা গোটা পাতিলেবুর রস। দেখুন, আমি এখানে একটা গোটা পাতিলেবুর রস এর মধ্যে দিলাম এবং এর সাথে আরও একটা জিনিস অ্যাড করতে হবে, সেটা হলো নুন। পরিমাণ মতো নুন এর মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত কিছু উপকরণকে একসাথে ভালো করে মাখিয়ে অন্তত 30 মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে সমস্ত মশলার ফ্লেভার খুব সুন্দরভাবে মাছগুলোর মধ্যে ঢুকে যায়। মাছগুলো যতক্ষণ ম্যারিনেট হচ্ছে ততক্ষণ চলুন আমরা মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য ব্যাটারটা রেডি করে ফেলি। ব্যাটার রেডি করার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি বেসন, এটা 100 গ্রাম পরিমাণ রয়েছে। এবার দিয়ে দেব কর্নফ্লাওয়ার, এটা 50 গ্রাম পরিমাণ দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সাথে দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ম্যারিনেশনে আমরা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই এখানে লঙ্কার গুঁড়োর পরিমাণ কমই দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ চালের গুঁড়ো, এটা মাছগুলোকে আরও ক্রিস্পি তৈরি করবে। এবার সমস্ত শুকনো উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। ডিমগুলো দেওয়ার ফলে তোপসে ফ্রাইটা খেতে যেরকম সুস্বাদু হবে, ঠিক সেরকমই Topse Fry ভেজে রাখার অনেকক্ষণ পর পর্যন্ত খুব খুব সুন্দর ক্রিস্পিও থাকবে।
এবার অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নেব। ব্যাটারটা খুব একটা ঘনও হবে না আর খুব বেশি পাতলাও হবে না। ব্যাটারটা রেডি হয়ে যাওয়ার পর এর কনসিস্টেন্সি কীরকম হবে সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেব। প্রথমে আমি একটু ঘন রেখেছি ব্যাটারটা। এবার ম্যারিনেশনটা দেখে নেব। দেখুন, ম্যারিনেট করে নেওয়ার পর মাছগুলো থেকে বেশ জল বেরিয়েছে। এই জলটা কিন্তু আমরা ব্যাটারটা রেডি করতে ব্যবহার করব। এই জলটা আমি ব্যাটারে দিয়ে দিচ্ছি। এর ফলে তোপসে ফ্রাইগুলোর স্বাদ কিন্তু আরও ভালো হবে। আমি এই জন্যই ব্যাটারটা একটু ঘন রেখেছিলাম। এবার এই ম্যারিনেশনের জলটা দিয়ে ফাইনালি গুলে নিয়ে ব্যাটারটা একেবারে রেডি করে নেব। দেখুন, ব্যাটার আমাদের এখানে একেবারে রেডি। এবার এর ঘনত্ব আমরা একটা চামচ ডুবিয়ে দেখে নেব। দেখুন, চামচ যদি ভালো করে এইভাবে কোট হয় তাহলে বুঝবেন ব্যাটার একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এখন মাছগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি ওভেনে একটা কড়া বসিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে রিফাইন্ড অয়েলেও এটা ভাজতে পারেন, তবে সর্ষের তেলে ভাজলেই কিন্তু সবথেকে ভালো হবে। তেল ভালো মতো গরম হলে তবেই কিন্তু মাছগুলোকে ভাজার জন্য গরম তেলে ছাড়তে হবে। মাছগুলো ভালো করে কোট হয়ে থাকবে ম্যারিনেশনে, সেই অবস্থায় ব্যাটারের মধ্যে ডুবিয়ে আস্তে করে গরম তেলে ছেড়ে দিতে হবে। ভাজার সময় আর একটা জিনিস খেয়াল করতে হবে যে গ্যাসের ফ্লেমটা যেন মাঝারি থাকে, একদম লোতেও না আর খুব হাইতেও কিন্তু মাছগুলোকে ভাজলে হবে না, তাহলে মাছগুলো কিন্তু ভেজে নেওয়ার অনেকক্ষণ পর পর্যন্ত কড়কড়ে থাকবে না। মাঝারি ফ্লেমে মাছগুলোকে ভাজতে হবে। এক পিঠ হয়ে গেলে উল্টিয়ে দিন। উল্টিয়ে দিয়ে আরও কিছুক্ষণ ভেজে বেশ ব্রাউন কালার হয়ে এলে মাছগুলোকে তেল থেকে তুলে নিন। মুচমুচে Topse Fry পরিবেশন করার জন্য একেবারে রেডি হয়ে গেছে। এইভাবে Topse Fry বানালে এটা অনেকক্ষণ পর্যন্ত কড়কড়ে থাকবে। একটা ব্যাচ হয়ে গেলে অপর মাছগুলোকেও তেলে দিয়ে একই পদ্ধতিতে ভেজে রেডি করে নেব। গরম গরম Topse Fry বাড়িতে বানিয়ে সপরিবারে মজা করে খান। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।